বাস্তবে আমরা এখন তাই দেখছি। আদালতে যে মানুষগুলোকে এখন নিয়ে যাচ্ছে অপরাধী, দেখেন প্রত্যেকের চেহারার ভেতরে হতাশার ছাপ। এই যে কালামানিক আলেমদের লিস্ট করতো, কলার পাতায় আল্লাহ শুইয়েছে, বেশি পর্যন্ত উড়ে গেছে। কি অপমান আল্লাহ আর করবে বলেন? কোরআনে আমি পড়েছি আলাহুমা আযাবুম মুহিন, আল্লাহ তাদেরকে অপমানজনক শাস্তি দেবে। এটা যে দেখাবে আমি পড়িনি, আর হচ্ছে বাস্তবে দেখলাম। যেই কয়টা ইসলামের প্রকাশ্যে এবং গোপনে শত্রু ছিল, প্রত্যেককে আল্লাহ এরকম অপমান করছে, সামনে আরো করবে। আপনাদের জামালপুরের একজন, আমি নাম নিলাম না, ওর মাথায় চলছিল না, এই লোকটার মাত্র ছয় মিনিট বত্রিশ সেকেন্ডের একটা অডিও ফাঁস হয়ে তার সব হারিয়ে গেছে। জামালপুরের লোক অন্তত যারা বাস করে এ জেলায়, তাদের একটা শিক্ষা নেওয়া দরকার যে আমাদের একটা প্রতিমন্ত্রী এরকম দাপট নিয়ে কথা বলতো, সেই লোকটার মাত্র ছয় মিনিট বত্রিশ সেকেন্ডের তাও ভিডিও না, ওটা অডিও কল ফাঁস হয়ে যদি তার মন্ত্রিত্ব যায়, এমপি গিরি যায়, দল থেকে বাদ দিয়ে দেয়, এখন তো কোথায় আছে আল্লাহ জানে আর সে জানে। তাহলে আমাদের সারা জীবনের এই ষাট সত্তর আশি নব্বই বছরের ভিডিও সব আল্লাহ রেকর্ড করছে। কথা বলেন না কেন? এটা কিয়ামতে ঠিক আপনাকে দেখাবে। এই বিশাল ভিডিও কল যদি ফাঁস হয়ে যায়, কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, কি হবে বলেন তো? জামালপুরের লোক এখান থেকে শিক্ষা আরো বেশি নেওয়া দরকার না? ওর অডিও ফাঁস হয়ে যদি জীবন শেষ হয়ে যায়, আমাদের অডিও ভিডিও সব ফাঁস হবে। এই জন্য আজকে এখন থেকে যেটা নিজে দেখলে আনন্দ পান, অন্য দেখলে আপনি লজ্জা পান, এরকম কোন ভিডিও যদি থাকে আপনার মোবাইলে, এক্ষুনি ডিলিট করবেন। করেন, এখন আগে করেন, এরপরে মাহফিল করব। করেন? নেই। আলহামদুলিল্লাহ, যাকে জেলার মানুষ এত ভালো আমি তো জানতাম না। আলহামদুলিল্লাহ, এক মোরাদি আপনাদের হেদায়েত দিয়ে দিয়েছে।